দোয়া ইবাদতের মগজ, মুমিনের হাতিয়ার, ইবাদতের অর্ধেক, ভাগ্য পরিবর্তনের মাধ্যম। বান্দা দোয়ার দ্বারা মহান আল্লাহ পাকের ভাণ্ডার থেকে তার প্রয়োজন পুরা করে এবং মনে প্রশান্তি লাভ করে। তাই দোয়ার ব্যাপারে আমরা আরও যত্নবান হব। তবে দোয়ার ক্ষেত্রে কিছু শর্ত আছে যা আমাদের অবশ্যই পালন করা চাই, নতুবা দোয়া কবুলের আশা অর্থহীন। এ প্রসঙ্গে আমরা সংক্ষেপে আলোচনা করব। ধৈর্য ধরে পুরোটা শুনব যাতে আমরা উপকৃত হতে পারি। আল্লাহপাক আমাদের তাওফিক দান করুন। এক নম্বর শর্ত, তাওহীদ বা আল্লাহর একত্ববাদ সম্পর্কে পরিষ্কার জ্ঞান থাকা। আল্লাহপাক কে, তার সাথে আমাদের কি সম্পর্ক, তিনি আমাদের কি আদেশ করেছেন অথবা কি নিষেধ করেছেন প্রভৃতি সম্পর্কে জ্ঞান। পাশাপাশি তাওহীদের বিপরীত অর্থাৎ শিরক সম্পর্কেও অনুরূপ জ্ঞান রাখা। দুই বিষয়ের উপর পর্যাপ্ত জ্ঞান এবং আমল না থাকলে দোয়া কবুলের আশা নিরর্থক। তাই আমাদের জানতে হবে, মহান আল্লাহ বলেন, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ তুমি জেনে নাও আল্লাহ ছাড়া কোনো সত্য উপাস্য নেই। সূরা মুহাম্মদ আয়াত উনিশ। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই আয়াতের আলোকে বলেন, কাজের পূর্বে জ্ঞান অর্জন করা জরুরি। তাছাড়া দ্বীনের উপর চলার জন্য এই জ্ঞান অর্জন করা ফরজে আইন। দুই নম্বর শর্ত, তাওহীদুল উলুহিয়া অর্থাৎ উপাস্য বিষয় একত্ববাদ। দুনিয়ার বহু ধর্মে একজন সৃষ্টিকর্তা মানে, কিন্তু উপাসনা বা আমালের ক্ষেত্রে তারা সরাসরি শিরক করে। যেমন খ্রিস্টানরা ঈসা আলাইহিসসালামকে এবং ইহুদিরা উজায়ের আলাইহিসসালামকে আল্লাহর পুত্র সাব্যস্ত করেছে, নাউজুবিল্লাহ। মুশরিকরা দেবদেবী সহ নানা প্রতিমার উপাসনা করে। এদের ছাড়াও বহু সম্প্রদায় আছে যারা আল্লাহকে একক জানে, কিন্তু আল্লাহ পাকের সাথে সরাসরি শিরক করে। মুসলমানদের সাথে তাদের পার্থক্য হলো, মুসলমান এই অপবিত্র বিষয় থেকে অর্থাৎ শিরক থেকে পরিপূর্ণভাবে পবিত্র থেকে শুধুমাত্র শুধুমাত্র আল্লাহ পাকের ইবাদতে বা উপাসনায় মশগুল থাকে। কিন্তু অত্যন্ত পরিতাপের বিষয় এই যে, অজ্ঞতার কারণেই হোক বা অসতর্কতার কারণেই হোক, মুসলমান কাজকর্মে, তার কথাবার্তায়, এমনকি ইবাদতের মধ্যেও আল্লাহ পাকের সঙ্গে শিরক করে চলছে। এসব কারণে তার ইবাদতই কবুল হয় না, আর দোয়া তো অনেক দূরের কথা। সংক্ষেপে দু একটি উদাহরণ দিচ্ছি। মুসলমানকে আমরা প্রায়ই এ ধরনের কথা বলতে শুনি যে money is the second god, অথবা আরে ভাই আল্লাহ ছাড়া ইল্লাও লাগে, নাউজুবিল্লাহ। এতগুলো কথার শিরক। এবার দেখুন কাজের শিরক। অসংখ্য মুসলমান মাজারের কাছে, কবরের কাছে অথবা কোনো পীর মাশায়েখের কাছে আশা করে, এমনকি এই আশা পূরণ হবার জন্য এসব জিনিসের কাছে সিজদা পর্যন্ত করে।
এরপর বাকি থাকলো অন্তরের বিষয়। অবশ্য অন্তরের বিষয় আল্লাহ পাকই ভালো জানেন, তবে অন্তরের বিষয় সম্পর্কে হজরতে ওলামায়ে কেরাম, মাশায়েখ ও পীর বুজুর্গগণ তাদের পর্যবেক্ষণ এবং বয়ান নসিহত থেকে আমরা একথা স্পষ্ট বুঝতে পারি যে মুসলমান আজ হাজারো গলদ বিশ্বাস নিয়ে দিন যাপন করছে। তিন নম্বর শর্ত হল তাওহিদুল আসমা ওয়াস সিফাত, অর্থাৎ মহান আল্লাহ পাক যেসব গুণ এবং গুণবাচক নামের অধিকারী সেগুলোকে ঠিক ওইভাবে বিশ্বাস করা যেভাবে যতটুকু কোরআনে পাক ও সহিহ হাদিসে বর্ণিত হয়েছে। যেমন তিনি রব, অর্থাৎ আমাদের পালনকর্তা, তিনিই আমাদের পালেন, সীমাহীন নিয়ামত দিয়ে কেবলমাত্র তিনিই আমাদের লালন পালন করছেন, এক্ষেত্রে আর কেউ নেই, তিনিই একমাত্র আমাদের পালনকর্তা। এভাবে প্রত্যেকটি গুণ ও গুণবাচক নামের মর্মার্থ হৃদয়ঙ্গম করা, অবশ্যই এসব বিষয়ে ভালোভাবে জানা এবং আমলে পরিণত করা। চার নম্বর শর্ত হলো বিদাত থেকে দূরে থাকা। বিদাত হলো দিনের মধ্যে এমন বিষয় তৈরি করা যা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও খোলাফায়ে রাশিদিনের যুগে ছিল না, বরং পরবর্তীতে উদ্ভাবন করা হয়েছে, অর্থাৎ নতুন বিষয় উদ্ভাবন করা। সতর্কতার সাথে আমরা বিদাত থেকে বেঁচে থাকব। পাঁচ নম্বর, অবশ্যই হালাল খাবো, হারাম খেলে আমাল ও দোয়া কোনোটাই কবুল হবে না। ছয় নম্বর, যাবতীয় ইচ্ছাকৃত কবিরা গুনাহ থেকে বেঁচে থাকব, তবে অনিচ্ছাকৃত কবিরা গুনাহ হয়ে গেলে সাথে সাথে আন্তরিক তওবা করে নেব। সাত নম্বর, যাবতীয় ফরজ ও ওয়াজিব আমলসমূহ যথাযথভাবে আদায় করব। তারপর দোয়া করে দেখুন কিভাবে তা কবুল হয়। আপনি যে কোনো জায়েজ দোয়া করবেন, যদি সেটা সত্যি আপনার জন্য তাৎক্ষণিক দরকার হয় তবে অবশ্যই আল্লাহ পাক সাথে সাথে তা কবুল করে নেবেন এবং আপনার প্রয়োজন পুরা হয়ে যাবে। অথবা আপনার উপর কোনো আজাব বা কোনো বিপদ, কোনো আপদ নির্ধারিত ছিল, মহান আল্লাহ পাক দোয়ার বরকতে সেসব বিপদ আপদ দূর করে দিবেন। অথবা কাল কিয়ামতের দিনে আপনি আপনার আজকের দোয়ার প্রতিফল বহুগুণ বিনিময় পাবেন, অবশ্যই পাবেন। উল্লিখিত তিন ভাবের যে কোনো একভাবে আপনি আপনার দোয়ার বিনিময় পাবেনই পাবেন। সুতরাং বন্ধুগণ, আসুন উপরোক্ত বিষয় আমরা জানার চেষ্টা করি, জ্ঞান অর্জন করি। চোখ ছাড়া মানুষ যেমন অন্ধ, ঠিক তেমনি এলেম ছাড়া আমলও অর্থহীন। তাই আসুন জানার চেষ্টা করি। যিনি জানেন তার কাছ থেকে জেনে নেওয়ার জন্য স্বয়ং আল্লাহ পাক আমাদের হুকুম করেছেন। যেভাবে খুশি সেভাবে কথাবার্তা বলা, যেভাবে খুশি সেভাবে আমল করা, অন্তরে গলদ বিশ্বাস নিয়ে চলা আর দোয়া করে আল্লাহ পাকের কাছে চাইতে থাকবো, এর কোনো মানেই হয় না। তাই জানার জন্য আমরা হক্কানি আলেমের শরণাপন্ন হই, তার কাছ থেকে সরাসরি জেনে নেই অথবা তার নির্বাচিত কিতাবাদি পড়েও জানতে পারি। মনে রাখতে হবে, আমাকে জানতেই হবে, জানার কোনো বিকল্প নাই। আল্লাহ পাক আমাদের জানার, বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন।